নারী, তুমি ক্ষুদ্র পোকা দেখলে ভয় পাও, তবে মা হওয়ার যন্ত্রণা ঠিকই সহ্য করে নাও। তুমি সন্ধ্যার পর বাড়ির বাইরে বের হতে ভয় পাও, অথচ সন্তানকে 9 মাস 7 দিন পেটে রেখে সংসার সামলানোর দায়িত্ব ঠিকই পালন করো। তোমাকে বকলে অল্পতেই চোখে জল চলে আসে তোমার, তবে তোমার শরীরের হাড় ভেঙে যাওয়ার মতো কষ্ট সহ্য করতে কষ্ট মনে হয় না, শুধু একটু মা ডাক শোনার জন্য। তুমি বড়ই পাষাণ, হাজারো কষ্ট সহ্য করে পরিবারের সামনে হাসি মুখে উড়িয়ে দাও। তুমি মূর্খও বটে, নিজের কিছু হলে ওষুধ খেতে ভুলে যাও, তবে সন্তান পরিবারের কিছু হলে তিন বেলা ওষুধ খাওয়াতে ভুলো না। তুমি হিসাব বোঝো না, সন্তান 5 টাকা চাইলে 10 টাকা দিয়ে দাও, নিজের পছন্দের জিনিসটা না কিনে। বিয়ের আগে নতুন পোশাক কেনার জন্য ঝগড়া করতে, বিয়ের পরে অন্যের সংসারে পুরনো কাপড়ের ছেঁড়া অংশটা লুকিয়ে দিব্যি চলাফেরা করো। বিয়ের আগে তোমার এমনও একটা সময় ছিল, তোমার পাশে কেউ তার বাচ্চার মলমূত্র পরিষ্কার করছে, তা দেখে তোমার গা শিউরে উঠল আর বলতে, ছি ছি, আমার বাচ্চার দরকার নেই, বিয়েই করব না। অথচ সেই তুমি আজকে তোমার বাচ্চার প্রস্রাবের ভেজা জায়গায় শুয়ে কত রাত পার করে দাও। যে তুমি একটা ডিম ভাজি করতে বললে পুড়িয়ে ফেলতে, আর সেই তোমার হাতেই সংসারের দায়িত্ব। তুমি যে ঠিকানাহীন, তোমার নির্দিষ্ট কোনো বাড়ি নেই, তবে কোনো এক সংসারের দায়িত্ব তোমার। যে তুমি বিয়ের আগে একদিন মা বাবার মুখ না দেখলে থাকতে পারতে না, আজ তুমি বিয়ের পর সেই বাড়িতেই কিছুদিনের অতিথি। যাকে তুমি চিনতে না, সেই আজ তোমার স্বামী। কষ্ট হলেও মানিয়ে নিতে ভালোই পারো। তুমিই বোন, তুমিই স্ত্রী, সন্তানের প্রয়োজনে তুমিই মা। নারী, তুমি সত্যিই সুন্দর। তোমার চাওয়াগুলো অপূর্ণ থেকে যায়, আবার না চাইতে অনেক কিছু পেয়েও যাও।